আজকে আমাদের নিজেদের গাছের সবজি বিক্রি করে বাজার থেকে নতুন কিছু সবজি কিনে আনবে। প্রতিদিন এক রকমের সবজি খেতে ভালোও লাগে না। আর এখন তো শীতকাল প্রায় এসেই পড়েছে, বাজারে কিন্তু এখন নতুন সবজি অনেক কিছুই পাওয়া যাচ্ছে। একদম সকালবেলা ঘুম থেকে উঠে আমার মা দেখেন সবজি কাটতে এসেছে, আর মায়ের সাথে সাথে আমিও এসেছি সবজি কাটা দেখতে। আমাদের এই জাংলায় দুইটা লাউয়ের জাত আছে, একটা হচ্ছে গোল লাউ আর একটা হচ্ছে লম্বা ধরনের। এই দুইটা লাউই কেটে বাজারে আজকে বিক্রি করতে দেবে। আমার মা কিন্তু অনেক লক্ষ্মী এবং পরিশ্রমী, সংসারের এই জিনিসগুলো বিক্রি করেই কিন্তু সংসার চালাতে পারে। এই যে প্রতিদিনই কিছু না কিছু শাকসবজি বিক্রি করতে দিবে, তার সাথে হচ্ছে আমাদের বাড়িতে অনেকগুলো কবুতর পালে, কবুতরের বাচ্চা বিক্রি করতে দিবে। তার সাথে কিন্তু আমাদের বাড়িতে একটা গাভীও আছে, গাভীর দুধ বিক্রি করতে দেয় সকালবেলা। তাছাড়াও দেখেন বাড়িতে গরু, ছাগল, মুরগি এসব কিছু বিক্রি করেও সংসারটা চলে যায় অনায়াসে। যাই হোক, এই সুন্দর শাকসবজিগুলো বিক্রি করে এই যে দেখেন নতুন শাকসবজি কিনে নিয়ে এসেছে আমার আব্বা। বাজার থেকে এই ফুলকপি, আলু, সিম, মূলা এই সব কিছুই কিনে নিয়ে এসেছে। বাড়িতে থেকে দেখেন কত সুন্দর টাটকা ফ্রেশ শাকসবজি নিজের হাতে কেটে দিল। আর এই যে দেখেন সিমগুলোর অবস্থা, আসলে কিনে আনা জিনিস এরকমই হয়ে থাকে, যদি বাড়ি হতো তাহলে তো আর এমন হতো না। বাড়িতে থাকলে একদম ফ্রেশ সবজিগুলো হাত দিয়ে ছিঁড়ে নিয়ে রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আমাদের বাড়িতে আর কিছুদিন পরেই সব ধরনের শাকসবজি কিন্তু পাওয়া যাবে। রান্না সবকিছু রেডি করতে করতে চলুন আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আমার স্কিনে যত দাগ ছিল, ব্রণ ছিল, সবকিছুই কিন্তু এই গ্লোমানিয়াস সাবানটা ইউজ করে চলে গিয়েছে। প্রতিদিনই আমি 2 থেকে 3 বার এই সাবানটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে থাকি। যাদের মুখে অতিরিক্ত কালো দাগ, ব্রণ, মেস্তা আছে তারা কিন্তু চাইলে এই সাবানটা ইউজ করতে পারে। এই গ্লোমানিয়াসের আল্ট্রা গ্লো সোপ এই সাবানটা অনেক বেশি ভালো। স্কিনটাকে একদম ভেতর থেকে পরিষ্কার করে, স্কিনে থাকা ময়লাগুলো দূর হয়ে যায়, স্কিনটা থাকে একদম ফ্রেশ চকচকে। এই গ্লোমানিয়াসের আল্ট্রা গ্লো সোপ এই সাবানটি আমি নিয়েছি গ্লোমানিয়াস এই পেজ থেকে। ক্যাপশনে পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। সাবানের প্যাকেটিং দেখলেই আপনারা বুঝতে পারবেন সাবানটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। কয়েক মাস যাবত এই সাবানটা ইউজ করার ফলে আমার স্কিনটা কিন্তু আগের থেকে অনেকটা ফর্সাও হয়ে গিয়েছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। যাই হোক, এরপরে মা দুপুরে রান্না বান্না করবে। রান্নাঘরে বসে বসে সবকিছু রেডি করে নিচ্ছিল। আজকে আমার মা ডালের বড়া বানাবে। মায়ের হাতের এই ডালের বড়া খেতে আমি অনেক বেশি পছন্দ করি, শুধু আমি না, আমার আব্বাও খেতে অনেক বেশি পছন্দ করে। কড়াইটাতে তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছিল প্রথমে, এরপরে সব ধরনের মশলা দিয়ে মাখানো ডালের বড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। মা একদিকে ভাজতেছিল, আরেকদিকে তো আমি গরম গরম একটা একটা তুলে নিয়ে খাচ্ছি। বড়াগুলো সত্যি অনেক বেশি মজা হয়েছিল আর অনেক বেশি মচমচেও হয়েছিল। এই তো বড়াগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে, এবার তরকারি রান্না করে নিব। আজকে তো শুধু বাজার থেকে সবজি কিনে এনেছে, কোনো ধরনের মাছ কিনে আনিনি। ফ্রিজে এই নদীর মাছগুলো ছিল, তাই মা বলছে আজকে এই নদীর মাছগুলো দিয়ে তরকারি রান্না করি। তবে শীতকালীন শাকসবজি দিয়ে বড় ধরনের মাছ রান্না করলে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে খেতে। কি আর করার, বাড়িতে যে মাছগুলো ছিল ওই মাছগুলো দিয়ে আজকে ফুলকপির তরকারি রান্না করছে। প্রথমে নদীর মাছগুলো কষিয়ে নিয়ে নামিয়ে নিয়েছে, এরপরে ফুলকপিগুলো কড়াইতে দিয়ে দিয়েছে। এর মধ্যে পরিমাপ মতো লবণ, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো সবকিছু দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটুক্ষণ কষিয়ে নিচ্ছে। সিদ্ধ করার জন্য অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছে। এবার এই ফুলকপির তরকারির উপরে দিয়ে দিল কষিয়ে রাখা মাছগুলো। এখন পরিমাপ মতো পানি দিয়ে ঝোল দিয়ে দিল। এখন কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিবে তরকারিটা। কিছুক্ষণ রান্না করার পরে যখন বলক উঠে আসবে তখন দিয়ে দিবে জিরা গুঁড়ো। আমার মা প্রত্যেকটা তরকারিতেই রান্না শেষে এরকম জিরা গুঁড়ো দিয়ে দেয়, তাহলে কিন্তু ওই তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগে। এই তো তরকারি রান্না শেষ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছে। এরপরে আমরা সবাই মিলে দুপুরে খাবার খেতে বসলাম একসাথে। আমার কাছে তো মায়ের হাতের এই বড়াগুলোই খেতে অনেক বেশি ভালো লাগছিল। আমি তো বড়াগুলো দিয়ে গরম গরম ভাত এক প্লেট খেয়ে বসলাম। বড়া দিয়ে ভাত খাওয়ার পরে এরপরে আমি তরকারিটা দিয়ে ভাত খেলাম। সত্যি বলতে নদীর মাছ যা কিছু দিয়ে রান্না করুক না কেন সেই তরকারি খেতেই কিন্তু আলাদা একটা স্বাদ হয়। তরকারিটা অনেক মজা হয়েছিল। যাই হোক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।